একজন আল্লাহর বান্দা তার জীবনের সবচাইতে ভয়ঙ্কর একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহর বান্দা যখন যুবক ছিলেন, যুবক থাকা অবস্থায় আল্লাহর বান্দা সাগরের কিনারায় বাস করতেন। সাগরের কিনারায় বাস করতেন। একদিন একটা ঘটনা ঘটতে লাগলো। হঠাৎ দুপুরবেলা দেখে আকাশে অনেক মেঘ। আল্লাহর বান্দা তার স্ত্রী তার সন্তানদেরকে হুঁশিয়ার করে দিলেন, হে আমার সন্তান, হুঁশিয়ার হয়ে যাও, একটু সাবধান হয়ে যাও, একটু সাবধানে চলাফেরা করো, হয়তো আজকে ঝড় হবে, তুফান হবে। আল্লাহর বান্দায় কথা বলিয়া সবাইকে হুঁশিয়ার করে দিলেন। হুঁশিয়ার করার পর কিছুক্ষণের মধ্যেই তুফান শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা তার পরিবার নিয়ে উঠানে দাঁড়ায় আছে, সাগরের পাড়ে দাঁড়ায় আছে। আল্লাহর বান্দা তাকায়া দেখতেছে সাগরের তীর থেকে বিশাল বড় বিশাল উঁচু ভাই ঢেউ তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচু হয়ে তার দিকে ঘেয়ে আসছে। আল্লাহর বান্দা যখন দেখলেন তার দিকে এত বড় ঢেউ আসতেছে, আল্লাহর বান্দা তার ছেলেকে বললেন, বাবা তুমি আমার টাইট করে ধরো। আল্লাহর বান্দার ছেলে আল্লাহর বান্দার গলা জড়ায়া ধরছে। এমন ঢেউ আসছে, আল্লাহর বান্দা বলতেছে, ঢেউয়ের সাথে সাথে আমি আমার পরিবারকে হারায়া ফালাইলাম, সাগরের মধ্যে চলে গেলাম। সাগরের মধ্যে হাবুডুবু খাইতে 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 এমন একটা অবস্থা হয়ে গেছে, কোথাও কোনো ঠাঁই পাইতেছি না, কোথাও কোনো জায়গা পাইতেছি না, এমন কঠিন অবস্থা। আমি এমন পর্যায়ে চলে গেলাম। আমার সন্তানকে বললাম, বাবা তুমি আমারে শক্ত করে ধরো, না হয় তুমি পানিতে পড়ে ডুবিয়া যাবা। আমার সন্তান আমাকে ডাক দিয়া বলে, আব্বু তুমি আমারে ছাড়িও না, আমি সাঁতার জানি না, আমি ডুবে যাব। কিছুক্ষণ আমরা পানির মধ্যে হাবুডুবু খাইতে খাইতে আধা ঘন্টা এক ঘন্টা পর আমি দেখতেছি যে আমি আর আমার সন্তানকে ধরে রাখতে পারতেছি না, আমি আমার সন্তানকে আর ধরে রাখতে পারতেছি না। আমার সন্তান আমার সাথে থাকলে মনে হয় আমি আর বাঁচব না। আমি আমার সন্তানকে ডাক দেয়া বললাম, ও সন্তান, তুই আমারে ছাড়িয়া দে, আমি বাঁচার জন্য তোরে ছাড়িয়া দিতে হবে, আমি মনে হয় মরে যাব। সন্তান কান্না করে আর ডাক দিয়া বলে, আব্বু তুমি আমারে ছাড়িও না, আমার জীবনটা ভিক্ষা দাও। আমার সন্তান যখন দেখি আমারে ছাড়তেছে না, আমি আমার সন্তানের হাতে কামড় দিয়ে দিলাম। আমার সন্তান কামড় খাওয়ার পর আমার সন্তান সাথে সাথে আমার গলাটা ছেড়ে দিল। আমার সন্তান যখন আমার গলাটা ছেড়ে দিল, আমার গলা ছাড়ার পর আমি এবার বাঁচার উদ্দেশ্যে রওনা দিলাম। এমন একটা অবস্থা হয়তোবা এই পানির মধ্যে ঢেউয়ের মধ্যে সাঁতরাইতে সাঁতরাইতে হঠাৎ একটা গাছের শাল পাইলাম, গাছের ডাল পাইলাম। ওই গাছের ডালে আমি পা রাখলাম। দুই তিন দিন চলে গেল। এমন দুই তিন দিন যাওয়ার পর আস্তে আস্তে পানি কমতে থাকলো। এই দুই তিন দিনে আমার খিদাও লাগে নাই, আমার খাবারের কোনো প্রয়োজন হয় নাই, আমার ঘুমও আসে নাই। এই দুই তিন দিন আমার ঘুম আসে নাই, এই দুই তিন দিন আমার খিদাও লাগে নাই। আমি এমন একটা অবস্থা, পানি যখন শুকায় গেল আমি আমার সন্তানের লাশ খোঁজার জন্য বের হয়ে গেলাম। শত শত লাশ, হঠাৎ দেখি আমার সন্তানের লাশটা আমার সামনে চলে আসলো। আমি আমার সন্তানের লাশটা জড়ায় কান্না করি আর বলি, মালিক, এই দুই দিন সময়ের মধ্যে পাঁচ দশ মিনিটের জন্য আমি আমার সন্তানকে ধরে রাখতে পারলাম না। নিজে বাঁচার জন্য আমি আমার সন্তানকে ফালাইয়া দিলাম। আয় আল্লাহ, এই দুনিয়াতে যদি অবস্থা হয় তাহলে কিয়ামতের দিন কি অবস্থা হবে? কিয়ামতের দিন কতটা না ভয়ঙ্কর হবে। আল্লাহর বান্দা এই কথা বলে আর বলে, হে দুনিয়ার মানুষ, সাবধান হয়ে যাও, মরণ আসার আগে, মরণ আসার আগে তোমরা তোমাদের জীবনটাকে গোছাও। দুনিয়াতে আমার কলেজার টুকরা সন্তানকে আমি ধরে রাখতে পারি নাই, ফালাইয়া দিলাম। কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, তখন মা তার সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাবাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। ওই দিন অনেক ভয়ঙ্কর হবে। ওই দিন আসার আগে, মরণের আগে আমরা যেন আমাদের জীবনকে গোছায়া যাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন।